আমি এখন আছি বলরামপুর পশ্চিমপাড়া পশ্চিম চকের ভিতরে আছি। এদিক দিয়ে ক্ষীরা ক্ষেত আছে, এই জায়গায় মরিচ ক্ষেত, মোটামুটি মরিচ ক্ষেত মাসালা দিলে ফুল হয়ে পড়ছে মরিচ খেতে। এই যে দেখেন মরিচ খেতে ফুল হয়ে পড়ছে। এই জায়গায় সড়ক আছে আবার এদিকটা। আর আমাদের এই যে ইসমাইল ভাই ক্ষীরা খাইতে খাইতে বৈশা পড়ছে, একবারে করান লাগতেছে। আর এই ফাঁকটা দিয়া দেখা যায় একটা টাওয়ার দেখা যায়, কোন জায়গার এটা? ওই টাওয়ারটা কোন জায়গার ইসমাইল ভাই? দক্ষিণ বলরামপুরে। আমার কাছে দিয়ে আইয়া পড়ছে, আলামিন ভাইয়ের দোকানের কাছাকাছি যে টাওয়ারটা দক্ষিণ পাড়ার। সমস্যা নাই, কাছে লই আইছি তাই না, সমস্যা নাই। এই যে দক্ষিণ পাড়ার দোকানের পাশে যে টাওয়ারটা আছে আলামিন ভাইয়ের দোকানের, এই টাওয়ারটা হলো এইটা দক্ষিণ পাড়ার। আমি এখন আছি পশ্চিম পাড়া পুরা, দেখেন এই যে দেখেন, দেখছেন? এই যে ইসমাইল ভাই বসে রয়েছে শহর মধ্যে। এই যে মাহফিল হইতেছে পশ্চিম পাড়া এই জায়গায়।
মাহফিলে আসবেন।